বর্তমানে সাময়িক ম্যানেজারের দায়িত্ব দিয়েছে। জি, জি।
সাময়িক ম্যানেজার। আচ্ছা, কতদিন ধরে আপনি এই ফাউন্ডেশনের সাথে জড়িত আছেন?
আমি প্রায় ২ বছরের মতো। ২ বছর হয়নি, মানে ২ বছরের কাছাকাছি।
আচ্ছা। আচ্ছা, আপনার কাজটা ছিল কি একটু যদি বলেন?
আমার মেইনলি কাজ হচ্ছে আমি অফিস সহকারী হিসেবে জয়েন করি। এরপর হচ্ছে আমি আমাদের যে কল সেন্টার আছে ওখানের আমি হচ্ছে হেড। কল সেন্টারের হেড হিসেবে কাজ করি।
আচ্ছা। আচ্ছা, এই যে ২ বছরে আপনার যদি একটু অভিজ্ঞতাটা যেহেতু কল সেন্টার আছেন, বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে ফোন আসতো, তবে এই একটু অভিজ্ঞতাটা যদি বলেন।
অভিজ্ঞতা বলতে যে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ care, এটা তো একটা মানবিক প্রতিষ্ঠান। এখানে হচ্ছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত ব্যক্তিদের নিয়ে কাজ করত। এখানে পরিবার আছে এরকম ব্যক্তিরা থাকতো না। একেবারে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত, যাদের শরীরে ঘা পচন থাকতো, এরকম লোকদের নিয়ে কাজ করত আমাদের মিল্টন সমাদ্দার।
আচ্ছা।
বর্তমানে কি অবস্থা আছে? আপনি গত 2 বছর কাজ করছেন, এখন হলো শামসুল আলম ফাউন্ডেশন এটার দায়িত্ব নিচ্ছে। এর দুইটার ভিতরে পার্থক্য কি মনে হচ্ছে?
স্যার, আগেরটার সাথে এটার আমি বলতে পারবো না। ২ টার যদি অভিজ্ঞতা বলেন তাহলে আমি ২ টার ২ ধরনের অভিজ্ঞতা বলব।
দুইটাই বলেন আপনি।
আগেরটার পরিস্থিতি তো আপনারা জানলেনই। আগেরটা বাদ দিয়ে এখন বর্তমানেরটা স্যার জিজ্ঞেস করেন, আমি বর্তমানেরটা বলি।
আচ্ছা, বর্তমানে কি অবস্থা আছে?
বর্তমানে আলহামদুলিল্লাহ আমাদের চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠানের সাময়িক দায়িত্ব নিয়েছে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন। ওখানকার যে চেয়ারম্যান উনি হচ্ছে এখন বর্তমানে আমাদের এখানেই থাকে। আমাদের সকল ধরনের সুযোগ সুবিধা উনি দেখে। সকল ধরনের সুযোগ সুবিধা বলতে খাবারের যে দায়িত্বটা ইনি নিয়েছে, আর হচ্ছে ওষুধপত্র মানে চিকিৎসার যে বিষয়টা সেটাও তিনি নিয়েছে। আর এটা হচ্ছে বা উনি ৫ তারিখ থেকে আমাদের এখানে করছে। তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। যেটাই সমস্যা হচ্ছে উনি সেটাই ঠিক করে দেওয়ার করতেছে।
আচ্ছা, উনি একটি কথা বললো যে উনি এসে মানে ধরেন যে খিচুড়ির পরিবর্তে মুড়ি দিয়ে শুরু করছে। আসলে এটা কি এখানে
না, এটা ফার্স্ট টাইম হচ্ছে আমাদের যে বাবুর্চি ছিলেন উনি বোধহয় এরকম একটা কথা বলছিলেন। সে পরিস্থিতি দেখে উনি হচ্ছে মানবিক দিক দিয়ে এগিয়ে আসছে child and old age care প্রতিষ্ঠানের দিকে।
আপনারা যারা এখানে কর্মকর্তা কর্মচারী আছেন বা তারা কোনো আশঙ্কা করেন কিনা আপনাদের মাসিক যে বেতন বা সবকিছু মিলে?
স্যার, আসলে আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না। আশঙ্কা কেন করব? উনি তো দেখতেছে। আর আমরা হচ্ছে এই প্রতিষ্ঠানে কাজ করতেছি, প্রতিষ্ঠান তো চলতেছে।